মোচার ঘণ্ট বানানো যে খুব শক্ত তা কিন্তু একদমই নয়। এটা নিরামিষ বা আমিষ দু পদ্ধতিতেই করা যায়। আজকে তোমাদের সাথে আমি কিন্তু এটা নিরামিষ পদ্ধতিতে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। মোচাটাকে প্রথমে সেদ্ধ করে নেওয়ার আগে আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর কিছুক্ষণ কিন্তু জলে ভিজিয়েও রেখেছিলাম। এবার মোচাটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি, আর তার জন্য আমি এখানে জল দিয়ে দিলাম আর একসাথে আমি ছোলাকেও সেদ্ধ করে নেব। সাথে দিয়ে দিচ্ছি জলের মধ্যে কিছুটা পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। কাঁচা ছোলাটা এইভাবেই সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মোচা আর কাঁচা ছোলাটাকে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এটা সেদ্ধ হতে আমি দশ থেকে বারো মিনিট সময় নিয়েছে। ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ছেঁকে একটা পাত্রে তুলে নেব। এবার কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হবে। তেলটা গরম হলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। খুব ভালো করে ফোড়নটা কিন্তু ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরোলেই তখন আমি এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দেবো যাতে ভালো করে ভেজে নেওয়া যায়। আমি এটা দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব আলুটাকে। আর আলুটা ভাজার সময় অবশ্যই নুন আর হলুদ দিতে একদম ভুলবেন না। হলুদটা দিয়ে এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকেও একসাথে সম্পূর্ণভাবে ভেজে নেব। টমেটোটা কাঁচা থাকার জন্য একসাথে কিন্তু আলুর সাথে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু বেশি পরে টমেটোটা দেবেন না, তাহলে নরম হতে সময় লাগবে। আর নুনটাও দিয়ে দেবেন যাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। সাথে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটাও আমি দিয়ে দিলাম। অল্প সামান্য জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আপনারা চাইলে আলুটাকে আগেও ভেজে নিতে পারেন, কিন্তু একসাথে টমেটোর সাথে যদি আলুটাকে ভাজা যায় তাহলে সময়টা অনেক কম লাগে। আর নুনটা দিতে একদম ভুলবেন না। নুন দেখলেই দেখবেন টমেটোটা একদম গলে যাবে। সাথে আমি দিয়ে দিলাম এখানে গ্রেট করে আদা। আদাটা কিন্তু অবশ্যই দেবেন, এই রান্নায় আদার গন্ধটা দারুণ লাগে। সব কিছুকে খুব সময় ধরে আমি কষিয়ে নিচ্ছি আর একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি, দেখবেন সব নরম হয়ে যাবে। আলু মোটামুটি নরম হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এবার আমি ভালো করে সেদ্ধ করে নেওয়া ছোলা আর মোচাটাকে দিয়ে দিলাম। এবার আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা দেখবেন যখন আপনারা রান্না করছেন মোচার থেকে কিন্তু অনেকটাই জল কাটে, তো সেই জলটা, এক্সেস জলটা কিন্তু আমাদের টানিয়ে নিতে হবে, কারণ এটা একটু মাখা মাখা হয়, ভালো লাগে খেতে। আর টানানোর প্রসেসের মধ্যেই আমি কিন্তু এখানে কিছুটা পরিমাণে নারকোল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া কিন্তু খুব ভালো লাগে।
গন্ধটাই কিন্তু মারাত্মক। নারকেল দিলেই আর এই রান্নায় কিছুই প্রয়োজন পড়ে না, দারুণ হয় খেতে। নারকেলটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। নারকেলটা থেকে অনেকটা পরিমাণে তেলও বেরোচ্ছে আর নারকেলের গন্ধটাতে একদম রান্নাটা মম করছে। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। আপনারা মোচার ঘন্টতে কতটা চিনি চান সেই হিসাবে মিষ্টিটা ব্যবহার করবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের নিরামিষ মোচার তরকারি একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো অবশ্যই লাইক করবেন, চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।